নমস্কার, আমি SAHEB CHAKRABORTY, এখন আছি ডোমকলে MS বিশ্বাসে। এখানে আপনাদেরকে কিছু ওয়াশিং মেশিন ফ্রন্ট লোড, কিছু আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যারা জানতে চেয়েছিল, এখানে ভালো স্টক আছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলোর। এখানে আপনারা এলে Bosch, IFB, Haier, Panasonic, Whirlpool, Samsung সবই একই ছাদের তলায় পেয়ে যাবেন MS বিশ্বাসে। আপনার সঙ্গে দাদা আছে আইনুল দা, এখানকার কোম্পানির স্টাফ। এই দাদাটার দামগুলো সব আপনাদেরকে বলে দেবে ফ্রন্ট লোডিংগুলোর, দেখতে থাকুন। এবার বলো, HAIER এটা কত কেজি?
এটা 6 KG 500 Front load.
6 KG 500 front load. এটার দাম
এটার দাম আছে আপনার 27,500 টাকা।
27,500। আর একটা মডেল দেখাও, এটা হচ্ছে 6 কেজি 500, এটাও ফ্রন্ট লোড।
500 ফ্রন্ট লোড। হ্যাঁ, এটার দাম আছে 28,500।
কত দাম এটা? 28,500। ওয়ারেন্টি?
ওয়ারেন্টি 10 বছর আর 5 বছর ফুল অটোমেটিক। 12 বছর,
হ্যাঁ, এটা ওয়ারেন্টিটা বল।
12 বছর মোটর ওয়ারেন্টি, 5 বছর ফুল ওয়ারেন্টি।
12 বছরের মোটর ওয়ারেন্টি, 5 বছর ফুল ওয়ারেন্টি। এটার দাম 28,500।
28,500
হায়ারের ফ্রন্ট লোডিং।
ফুল অটোমেটিক, 1000 RPM।
এটা কত আরপিএম? এটা 1000 আরপিএম এর মধ্যে। আচ্ছা ঠিক আছে, আর কি কি মডেল আছে দেখাও। আচ্ছা, আর এখানে আর আছে Panasonic, Whirlpool দেখাস না এখানে।
এটা Whirlpool এর আছে, দেখেন
আর Panasonic কি আছে দেখ।
নাই
IFB, এটা IFB 6 KG, 1000 RPM, দাম
6 KG, হ্যাঁ, 1000 RPM। এটার দাম আছে 25,500 টাকা।
25,500। ওয়ারেন্টি আছে 4 বছর ফুল ওয়ারেন্টি, আর 10 বছর মোটর।
10 বছর আছে মোটর, আর 10 বছর আপনার স্পেয়ার সাপোর্ট দিচ্ছে, মানে পার্টসের সাপোর্ট দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, আর
এখানে আছে আপনার 6 KG 500।
6 KG 500 ফ্রন্ট লোড, এটার দাম
হ্যাঁ, এটার দাম আছে 30,000,
30,000 টাকা। আরপিএম 1000 RPM, IFB 5 star.
1000 RPM। এখানে আছে বসে 6 কেজি,
এটা BOSCH কোম্পানির 6 কেজি,
হ্যাঁ, full automatic front load,
5 star.
5 star.
আচ্ছা, আরপিএম
এটা আরপিএম আছে 1000 আরপিএম। এটা 30,000 টাকা দাম আছে।
30,000 টাকা দাম আছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে BOSCH কোম্পানির খুব টপ টপ মডেলগুলো। এগুলো সব ডোমকলে MS বিশ্বাসে পেয়ে যাবেন। আর তার সঙ্গে বাজাজ ফাইন্যান্সের সুবিধা রয়েছে, TVS ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে, আর ক্যাশে প্রচুর ডিসকাউন্টের সুবিধাও রয়েছে একই ছাদের তলায়। এটা BOSCH কোম্পানির ফ্রন্ট লোড, এটার দাম
এটা 8 কেজি আছে, 5 স্টার রেটিং আছে।
এটা 8 কেজি আছে, 5 স্টার রেটিং আছে,
এটা আছে 1400 আরপিএম আছে,
1400 আরপিএম, সব থেকে বেশি আরপিএম দেখতেই পাচ্ছেন 1400 আরপিএম। BOSCH কোম্পানির টেকনোলজির 1 নম্বর, দেখতে পাচ্ছেন।
প্রোগ্রাম আছে অনেক।
আরও প্রোগ্রামও আছে।
এটা প্রাইস 43,000 টাকা,
এটা 43,000 পড়বে, 43,000 টাকা দাম পড়বে BOSCH কোম্পানির ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনটা। এটা দেখতে পাচ্ছেন আর একটা BOSCH কোম্পানির আর একটা washing machine, front load 5 star, 1000 RPM এর সাথে 6.5 কেজি। এটার দামটা, এটা কিনলে 29,500-তে পেয়ে যাবে।
29,500 টাকা।
আর একটা দেখাচ্ছি Whirlpool এর ফ্রন্ট লোড, খুবই সুন্দর দেখতে, 6 KG 500, 5 স্টার রেটিং, 3 বছরের ফুল ওয়ারেন্টির সাথে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি বা মোটর ওয়ারেন্টি।
6 কেজি 500, 5 star rating আছে।
অনেক প্রোগ্রাম রয়েছে, ওয়াশের প্রোগ্রাম রয়েছে, ডিসপ্লে আছে ডিজিটাল, 6 সেন্স। এটার দাম
এটা 30,500 পেয়ে যাবে।
এটা 30,500-তে পেয়ে যাবে। বা সামনে যেটা দেখা যাচ্ছে Whirlpool এর ফ্রন্ট লোড কত কেজি এটা?
7 কেজি,
এটা 7 কেজি। এটার দাম
এটার দাম আছে 30,000 টাকা।
30,000 টাকা। RPM 1000 RPM, Whirlpool এর 30,000 টাকার মধ্যে হয়ে যাবে।
RPM 1000 RPM,
এখানে দেখতে পাচ্ছেন যেমন প্রচুর কোম্পানি রয়েছে, Samsung, BOSCH, Panasonic, Whirlpool, IFB, তার সঙ্গে টপ লোডিংও আছে। আমি আজকে টপ লোডিংয়ের ভিডিওগুলো করলাম না, প্রচুর টপ লোডিংও স্টক আছে, সেমি অটো আছে, এগুলো সবই পেয়ে যাবেন ডোমকলে। সামনে দেখতে পাচ্ছেন Samsung য়েরও ফ্রন্ট লোড আছে, এটা 7 কেজি, এটা কেজি লেখা আছে 7 কেজি।
7 কেজি, 7 কেজি
এটা আরপিএম, এটা আরপিএম, এটা 1000 আরপিএম।
ফুল ওয়ারেন্টি আছে, 1000 আরপিএম,
Samsung পেয়ে যাবে, 3 বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবে আর 10 বছরের মোটর ওয়ারেন্টি পেয়ে যাবে। এটা price
price 32,000, এই 32,500 টাকা।
এটা 32,500-র মধ্যে পেয়ে যাবে Samsung য়ের ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন। এগুলো সব পেয়ে যাবেন জামাল সিনেমা রোডের পাশে MS বিশ্বাসে ইলেকট্রনিক্স, সে বড় দোকান, খুব কম দামে পাওয়া যাচ্ছে। এখন যেহেতু শীতকাল, খুব কম দামে পাওয়া যাচ্ছে এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো। এটা শপের সামনেটা MS বিশ্বাস। ডিসক্রিপশনে আমার আপনার নম্বর দিয়ে দেবো এদের দোকানের। দেখতে পাচ্ছেন প্রচুর বড় দোকান, এখানে এলে আপনারা ফ্রিজ সাইড বাই সাইড সবই পেয়ে যাবেন। প্রচুর স্টক আছে, refrigerator, washing machine, LED, AC.
Side বাইটা দেখবে।
তাহলে দেখতে পেলেন আজকে ফ্রন্ট লোডিংয়ের স্টকগুলো। যারা আমার কমেন্ট বক্সে লিখেছিলেন যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের ভিডিও বানাতে, আজকে আমি ভিডিও বানিয়ে দিলাম। এখানে একটা অপরচুনিটি পেয়েছিলাম, স্টকগুলো ছিল সব কোম্পানিরগুলোই, তার জন্য ভিডিওটা বানাতে পারলাম। এখানে এলে আপনারা Samsung থেকে, IFB থেকে, HAIER থেকে, BOSCH, Whirlpool, Panasonic সবই কোম্পানির ফ্রন্ট লোডগুলো রয়েছে। 6 কেজি থেকে 6.5 কেজি থেকে 7 কেজি, 8 কেজি, সমস্ত রকম কেজি অনুযায়ী এখানে পাওয়া যাচ্ছে, খুব কম দামে পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে ফাইন্যান্সের সুবিধাও আছে। আপনারা যারা যারা কিনতে চান, ডোমকলের আশেপাশে যাদের বাড়ি রয়েছে তারা একবার ভিজিট করুন অবশ্যই জামাল সিনেমা রোডের পাশেই MS বিশ্বাস দোকানে। আর যারা ভিডিওটা দেখছেন, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। আমার চ্যানেল নাম SAHEB CHAKRABORTY, subscribe করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন আর একটা টপিকের উপর ভিডিও নিয়ে।